হযরত মহল, মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ থেকে শুরু করে গান্ধীজি, নেতাজি, মৌলানা আকরাম খাঁ সাহেব থেকে শুরু করে হোসেন আহমদ মাদানী সাহেব থেকে শুরু করে আপনার আমার পূর্বপুরুষেরা লড়াই সংগ্রাম করে, কেউ জীবন দিয়ে, কেউ অর্থ দিয়ে, কেউ সময় দিয়ে ব্রিটিশ মুক্ত ভারত তৈরি করলো। তারপরে বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে দু বছর এগারো মাস আঠারো দিন অক্লান্ত পরিশ্রম করার পরে আপনার আমার হাতে একটা দেশ কিভাবে চলবে কিতাব বই তুলে দেওয়া হলো, গাইডলাইন তুলে দেওয়া হলো, যেটা উনিশশো পঞ্চাশ সালে আমার দেশ অ্যাডাপ্ট করলো, তার নাম হচ্ছে সংবিধান। সেই সংবিধানের যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি, এক একটা অনুচ্ছেদকে, এক একটা সেকশন, এক একটা ধারাকে, আর্টিকেলকে যদি আমরা মান্যতা দিয়ে চলি, আমাদের সামনে কেউ পেরে উঠতে পারবে না, আমাদেরকে কেউ আটকাতে পারবে না। সংবিধানকে সামনে রেখে supreme court, high court, জাজেস কোর্ট, সংবিধানকে সামনে রেখে ট্রাইব্যুনাল তৈরি হয়েছে। সংবিধানকে সামনে রেখে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী সবটাই তৈরি হয়েছে। সংবিধানকে সামনে রেখে আপনার আমার ভোটদানের স্বাধীনতা হয়েছে। এই যে ভাই বলছিলেন পুলিশি অত্যাচার, একটু আমি শুনিয়ে দিতে চাই। দু হাজার পঁচিশ সালের ছয়ই নভেম্বর সুপ্রিম কোর্টে একটা জাজমেন্ট এসেছে অবজারভেশনকে একটা বিষয়কে রেখে, যে পুলিশ কাকে কখন কিভাবে অ্যারেস্ট করবে। সেই জাজমেন্টে বলা হচ্ছে আপনাকে গ্রেফতার করলে লিখিত দিতে হবে গ্রেফতারের কারণ। কি করতে হবে? লিখিত দিতে হবে গ্রেফতারের কারণ। কোর্টে প্রডিউস করার দু ঘন্টা পূর্বে হলেও আপনাকে সেই কাগজ বুঝিয়ে দিতে হবে। কিন্তু আজকে আপনাকে বলুন, রাতের অন্ধকারে আপনার বাড়ি মহিলা সদস্য থাকার ফলেও সদস্য থাকার ফলেও রাতের অন্ধকারে আপনার বাড়ি এসে তাণ্ডব চালিয়ে কাউকে তুলে নিয়ে চলে গেল, কি আপনি বিরোধী দল করেন, আপনি অন্যায়ের প্রতিবাদ করেছেন, বা আপনি এক্স ওয়াই জেড করেছেন। কিন্তু আমরা যতটুকু জানি পুলিশ কোড অনুযায়ী যদি রাতের অন্ধকারে রাত্রে যদি কোনো বাড়িতে যায় বা দিনের আলোতে কোনো বাড়ির মধ্যে যদি প্রবেশ করে, মহিলা পুলিশকে সাথে নিয়ে প্রবেশ করতে হবে। এটা আজকাল আর দেখাই যায় না। তাহলে অন্যায় কাজ করছে, এই অন্যায় কাজ করলে কি করবেন? আইন হাতে তুলে নেবেন? একদম না। এর বিরুদ্ধে আটকাতে হবে।
সেই জন্য এই অন্যায় কাজ না হয়, আপনি ভোট দিয়ে পুলিশের যিনি D G P, director general of police, পুলিশের যিনি সর্বোচ্চ কর্তা, তার মাথায় একজনকে বসিয়ে দিয়েছেন, তার নামটা হচ্ছে পুলিশ মন্ত্রী। পুলিশ মন্ত্রী আমাদের লোক, মানে ভোটারের লোক, সে নজর রাখবে তার আন্ডারে পুলিশগুলো সঠিক কাজ করছে কি ভুল কাজ করছে। পুলিশ মন্ত্রী সব সময় সজাগ থাকবে, পুলিশ ঠিক কাজ করছে কি ভুল কাজ করছে। পুলিশ যদি ভুল করে আমরা অভিযোগ দেব পুলিশের বিরুদ্ধে, এস ওসি যদি ভুল করে এসপি থেকে ডিজিপি এবং পুলিশ মন্ত্রীর কাছে। পুলিশ মন্ত্রীর কাজ হবে ওটাকে ভেরিফাই করা, সত্যতা করা, ডিপার্টমেন্টাল।